আজকে আমাদের nity কিন্তু শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে। দেখুন এরকম ধরনের nity পাচ্ছেন চার পিস দুশো টাকা, বান্ডিলে কিন্তু চার পিস থাকবে। আমাদের এক এক পিস nity শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এরকম চারটে nity কিন্তু আপনারা পাচ্ছেন। দেখুন ডিজাইন দেখুন বিভিন্ন রকম থাকছে। আর আমাদের নিজস্ব কিন্তু এগুলো তৈরি রয়েছে, কারখানা রয়েছে, তার জন্য কিন্তু দিতে পারছি। এগুলো চলে আসছে মাত্র পঞ্চাশ টাকা, মানে বান্ডিলে চার পিস কিনুন মাত্র দুশো টাকায় থাকছে। দেখুন এরকম ধরনের বিভিন্ন রকম কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন, মাত্র পঞ্চাশ টাকা করে nity থাকছে আজকে আমাদের। দেখুন এরকম ধরনের nity আজকে চার পিস nity পাচ্ছেন দুশো টাকায়, মাত্র চার পিস nity আজকে আপনারা দুশো টাকায় কিনতে পারছেন। দেখুন বিভিন্ন রকম কোয়ালিটির nity, এরকম সেট সেট থাকবে, চার পিসের সেট থাকছে, চার পিস কিন্তু দুশো টাকায় আপনারা কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন। নিজস্ব ম্যানুফ্যাকচারার আমাদের রয়েছে, প্রতিটা মাল কিন্তু আমাদের কাটা হয়, তার জন্য কিন্তু এরকম কম দামে আমরা দিতে পারছি। আজকে কিন্তু kurty আমাদের শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। পঁয়ত্রিশ টাকায় কিন্তু আপনারা আজকে kurty পাচ্ছেন, চার পিসের সেট থাকে এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা, চার পিস কিন্তু একশো চল্লিশ টাকায় থাকছে। সবাই ভিডিও দেখছে বলছে কি করে সম্ভব, অবশ্যই সম্ভব। এগুলো কিন্তু নিজস্ব তৈরি, আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং, কোনো কিন্তু মিডল ম্যান নেই বা কোনো কেনা নেই, আমরা নিজস্ব তৈরি করি কারখানায়, আমাদের কারখানা আছে বলেই কিন্তু এগুলো সম্ভব। যারা nity kurty নিয়ে শুরু করতে চাইছেন আমাদের ভিডিওটা পুরো দেখতে থাকুন, পুরো ভিডিওতে কিন্তু আপনারা ডিটেলস দেখতে পারবেন। এগুলো চলে আসছে মাত্র পঁয়ত্রিশ টাকায় কিন্তু আজকে আমাদের শুরু হচ্ছে kurty, মাত্র পঁয়ত্রিশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর নাইটেও কিন্তু রয়েছে, নাইটিও দেখতে পাবেন আপনারা, মাত্র পঞ্চাশ টাকায় nity কিন্তু থাকছে, দুশো টাকায় চার পিস nity. তো আজকে আমাদের কিন্তু nity আর কুর্তির উপর পুরো ভিডিও থাকবে। প্রথমেই দেখলেন আমাদের কিন্তু পঞ্চাশ টাকায় nity রয়েছে। আর যারা ভিডিও দেখছেন আমাদের নিজস্ব কিন্তু manufacturer রয়েছে, প্রতিটা কিন্তু কারখানা রয়েছে আমাদের nity কুর্তির কারখানা। তার জন্য যারা নতুন শুরু করবেন অবশ্যই কিন্তু পুরো ভিডিও দেখতে থাকুন। দেখুন প্রথম কালেকশন শুরু করছি, আমাদের শুরু কিন্তু পঞ্চাশ টাকায় nity, একদম সমস্ত কাস্টমাররা পাবে। চার পিস nity কিন্তু ব্র্যান্ডেড থাকে দুশো টাকায়। আর ব্র্যান্ডেড যারা কিনবেন দেখুন এরকম ধরনের nity আজকে শুরু হচ্ছে মাত্র অষ্টআশি টাকা, মাত্র অষ্টআশি টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম ধরনের nity. বিভিন্ন রকম প্রিন্ট থাকছে, বিভিন্ন রকম কালার কিন্তু আপনারা পাচ্ছেন। অষ্টআশি টাকায় চলে আসছে দেখুন, মাত্র অষ্টআশি টাকা। nity কুর্তির এ টু জেড কালেকশন আজকে দেখাবো ভিডিওতে। যারা ভিডিও দেখছেন তাদেরকে বলবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আরো ভিডিও দেখার জন্য। দেখুন এই একটা সেম থাকছে, এগুলোর প্রাইস চলে যাচ্ছে মাত্র অষ্টআশি টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। nity চলে আসছে অষ্টআশি টাকা। আর আমাদের শপ নেম রয়েছে শ্রী দুর্গা শাড়ি প্যালেস, আর আমাদের প্রপার অ্যাড্রেস রয়েছে Santipur Gobindapur ষাট প্লট নদিয়া, ঠিক আছে। নেক্সট কালেকশন দেখুন, সমস্ত কিছু কালেকশন দেখিয়ে দেবো। দাম কিন্তু একদম কম রয়েছে, আমাদের পঞ্চাশ টাকায় nity শুরু রয়েছে। আর কুর্তিও কিন্তু একদম কম দামে পাবেন, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে kurty আমাদের থাকছে, যেটাও কিন্তু ভিডিওর প্রথমে আমরা দেখিয়ে দিয়েছি, মাত্র পঁয়ত্রিশ টাকা। চার পিস কিনবেন একশো চল্লিশ টাকা। এই ধরনের nity চলে আসছে মাত্র আর মাত্র একশো আট টাকা থেকে। পাইপিং যারা নেবেন একশো আট টাকায় চলে আসছে। দেখুন প্রচুর ডিজাইন রয়েছে, যারা অ্যালানের মধ্যে চাইছেন দেখুন অ্যালান nity সমস্ত ডিজাইন দেখাবো। আমাদের nity একদম পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত সমস্ত কিছু কিন্তু কালেকশন আপনাদের দেখিয়ে দেবো। এইটা চলে আসছে একশো দশ টাকার মধ্যে, মাত্র একশো দশ টাকায় কিন্তু এই ধরনের nity চলে আসছে।
আর প্রতিটা কিন্তু আমাদের চার পিসের সেট থাকবে, চার পিসে কিন্তু আপনাদের কিনতে হবে, প্রতিটা কিন্তু হোলসেল থাকছে। নেক্সট দেখুন আরো ডিজাইন রয়েছে চুড়িদার কাটিং এর মধ্যে দেখুন। আর ক্যাশ অন ডেলিভারি কিন্তু আমাদের থাকছে all over India, thirty percent payment করতে হবে আপনাকে প্রথমে, সিওডি কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতিটা কাস্টমার। এই ধরনের nity চলে আসছে চুড়িদার কাটিং এর মধ্যে দেখুন, এগুলো একশো চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। একশো চল্লিশ টাকা চলে আসছে চুড়িদার কাটিং nity, এরকম থাকছে, প্রতিটা সেট থাকছে কিন্তু। এই দেখুন এই একটা ডিজাইন দেখুন, বিভিন্ন রকম জয়সওয়াল, রামাকৃষ্ণ, হর্ষিতা সমস্ত রকম কোয়ালিটি দেখাবো। এই একটা ডিজাইন দেখুন, একটা এরকম গোল গলার মধ্যে, এগুলো চলে আসছে একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকায় চলে আসছে এই ধরনের ডিজাইনগুলো। প্রচুর nity রয়েছে। এই একটা দেখুন বাটিকের মধ্যে, পুরো বাটিক থাকছে, পিওর বাটিক রয়েছে এটা। এটা চলে আসছে কিন্তু একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, একশো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। নাইটির কিন্তু প্রচুর ডিজাইন রয়েছে। এই একটা দেখুন ফিগার মোটিভের মধ্যে রয়েছে, এটা চলে আসছে একশো সাতচল্লিশ টাকার মধ্যে, পুরো ফিগার থাকছে একশো সাতচল্লিশ টাকা। যারা বস্তা নেবে রেট আরো কিন্তু কমে যাবে, বেশি করে কিন্তু নিতে হবে আপনাদের। কেউ যদি একশো পিস দুশো পিস আমাদের বস্তা হয়, বস্তা নিলে রেট কমে যাবে কিন্তু। এগুলো চলে আসছে একশো সাতচল্লিশ টাকার মধ্যে। এই দেখুন আরো রয়েছে, এগুলো রয়েছে কিন্তু কাপ্তানের মধ্যে দেখুন ঝুল থাকছে। যারা ভালো কোয়ালিটি চাইছেন দেখুন এগুলো দুশো টাকার মধ্যে চলে আসবে। প্রচুর ডিজাইন রয়েছে দেখুন। কাপ্তান আমাদের শুরু হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে কাপ্তান পেয়ে যাচ্ছেন আপনারা। এগুলো চলে আসছে মাত্র দুশো টাকার মধ্যে, মাত্র দুশো টাকা। এই দেখুন এই একটা ডিজাইন চলে আসছে, এগুলো চলে আসছে একশো পঞ্চান্ন টাকার মধ্যে। মানে প্রচুর কোয়ালিটির nity কিন্তু আপনারা আজকে এক ছাদের তলায় পেয়ে যাবেন। আর kurty আমাদের শুরু মাত্র পঁয়ত্রিশ টাকায়, চার পিস kurty আপনারা একশো চল্লিশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে। এটা চলে আসছে একশো ষাট টাকার মধ্যে, একশো ষাট টাকা। যারা ভিজিট করবেন অবশ্যই কিন্তু শপে আমাদের নাম চলে আসতে পারেন, নাম্বার দেওয়াই রয়েছে স্ক্রিনে আমাদের, সেই নাম্বার আপনারা ফোন করে চলে আসুন। এই দেখুন এই একটা নাইটির ডিজাইন দেখুন, বিভিন্ন রকম nity আপনারা পেয়ে যাবেন। এই একটা ডিজাইন দেখুন, পুরো গলায় কাজ রয়েছে, এটা চার পিসের সেট থাকে সমস্ত। এগুলো চলে আসছে কিন্তু একশো পঁচানব্বই, একশো নব্বই এ চলে আসবে, একশো নব্বই। আরো একটা দেখিয়ে দিচ্ছি দেখুন, সেম ডিজাইন চলে আসছে nity একশো নব্বই টাকায় কিন্তু এত সুন্দর সুন্দর কোয়ালিটি পকেট থাকছে, ঠিক আছে, এরকম পকেট থাকবে। এগুলো একশো নব্বই টাকায় কিন্তু চলে আসছে, এই ধরনের নাইটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল। আর যারা ব্র্যান্ডেড চাইছেন তাদের জন্য রয়েছে মাত্র আর মাত্র তিয়াত্তর টাকা। এই ধরনের কুর্তিগুলো আজকে চলে আসছে তিয়াত্তর টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রতিটা আমাদের চার পিসের সেট থাকছে কিন্তু তিয়াত্তর টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট দেখাচ্ছি দেখুন কুর্তির কালেকশন দেখাবো, nity কুর্তিও কিন্তু ভিডিওটা থাকবে আজকের, পুরো ভিডিওটা nity আর কুর্তির উপর আমাদের। এই দেখুন কুর্তির মধ্যে চলে আসছে নেক্সট, এগুলো এক্সেল সাইজ রয়েছে মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা কিন্তু কলকাতায় কিন্তু এরকম দামে আপনারা পাবেন না, মাত্র পঁচাশি টাকায় কিন্তু চলে আসছে। যারা দেখুন ডবল এক্সেল চাইছেন, ডবল এক্সেল সাইজ থাকছে এগুলো, এগুলো চলে আসছে একশো পাঁচ টাকার মধ্যে, মাত্র একশো পাঁচ টাকায় চলে আসছে, ডবল এক্সেল সাইজ চলে আসছে। প্রতিটা কিন্তু চার পিসের সেট থাকছে আর সিওডি থাকছে, আমরা কিন্তু আগেই বলে দিয়েছি ভিডিওতে, ক্যাশ অন ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অল ওভার ইন্ডিয়া। এবার নেক্সট দেখুন গ্রাউন্ড, গ্রাউন্ড কিন্তু শুরু হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে আমাদের, এরকম ধরনের গ্রাউন্ড আপনারা পেয়ে যাচ্ছেন একশো চল্লিশ টাকায় পেয়ে যাচ্ছেন। গ্রাউন্ড থাকছে দেখুন পুরো গ্রাউন্ড, এগুলো কিন্তু একদম স্টার্টিং রয়েছে মাত্র একশো চল্লিশ, এরকম ঘের থাকছে। এগুলো প্রাইস যাচ্ছে কিন্তু একশো চল্লিশ টাকা। এর কালার সেট দেখুন, চারটে কিন্তু বান্ডিল থাকবে, চার রকম সেট থাকছে কালারের, একশো চল্লিশ টাকা করে চলে আসছে। নেক্সট দেখুন আরো কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এই ধরনের kurty চলে আসছে, এগুলো চলে আসছে দেখুন এরকম ধরনের kurty থাকছে। দেখুন এগুলো চলে আসছে একশো কুড়ি টাকার মধ্যে, একশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন। দেখুন এই এরকম থাকছে একশো কুড়ি টাকা, দু রকম দেখিয়ে দিচ্ছি, একশো কুড়ি টাকায় চলে আসছে এই ধরনের kurty. আরো ডিজাইন রয়েছে দেখুন, ডবল এক্স এর মধ্যে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন চলে আসছে। এগুলো চলে আসছে একশো দশ টাকার মধ্যে, মাত্র একশো দশ টাকায় চলে আসছে kurty. kurty নাইটির কিন্তু প্রচুর কালেকশন দেখিয়ে দিচ্ছে আজকে ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরো ভিডিও দেখার জন্য। এবার দেখাবো দেখুন নায়রা সেট, নায়রা সেট থাকছে দুশো ষাট টাকা, দুশো ষাট টাকায় চলে আসছে নায়রা সেট আমাদের। যারা বেশি নেবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করতে হবে, বেশি নিতে হবে। এগুলো দেখে একশো পিসের রেট কিন্তু আরো কম থাকবে। দেখুন এই যে নায়রা সেটটা রয়েছে এরকম থাকছে এগুলো, আর এটা কিন্তু প্যান্ট থাকবে, ঠিক আছে, প্যান্ট সেট থাকছে। এই দেখুন এগুলো চলে আসছে মাত্র দুশো ষাট টাকা, আর একদম কম প্রাইস। এগুলো মার্কেটে পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি হয়। প্রতিটা আইটেমই কিন্তু নিজস্ব আমাদের ম্যানুফ্যাকচারিং রয়েছে, এছাড়া কিন্তু হোলসেলারদের সাথে কিন্তু হাত রয়েছে আমাদের, তাই এত কম দামে কিন্তু আপনারা দিতে পারছি আমরা। নেক্সট দেখুন আরো দেখিয়ে দিচ্ছি, এই একটা ডিজাইন দেখুন, গ্রাউন্ড, গ্রাউন্ড আমাদের একশো চল্লিশ টাকা দিয়ে শুরু রয়েছে। এই একটা গ্রাউন্ড রয়েছে, এগুলো চলে আসছে দুশো তিরিশ টাকার মধ্যে, মাত্র দুশো তিরিশ টাকা চলে আসছে এই ধরনের গ্রাউন্ডটা। দেখুন এই গ্রাউন্ডটা থাকছে দুশো তিরিশ টাকা। দেখুন এইসব গ্রাউন্ড মার্কেটে সাড়ে পাঁচশো পাঁচশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন আপনারা, কারণ kurti তে কিন্তু অনেক প্রফিট রয়েছে। এগুলো চলে আসছে কিন্তু দুশো তিরিশ টাকার মধ্যে। বেশি নিলে কিন্তু রেট আরো কমে যাবে, যারা হোলসেলে নেবে প্রতিটা হোলসেল রেট যারা বেশি কিনবে তারা কিন্তু অবশ্যই কমে যাবে। এই একটা দেখুন, এটা চলে আসছে দুশো দশ টাকা, মাত্র দুশো দশ টাকা চলে আসছে এরকম ধরনের গ্রাউন্ড, পুরো গেট থাকছে এগুলো দুশো দশ টাকায় চলে আসছে। আজকের ভিডিও বড় করবো না, প্রচুর আইটেম দেখিয়ে দিলাম kurty নাইটির মধ্যে। যারা ব্যবসা করবেন অবশ্যই কন্ট্যাক্ট করুন আমাদের নাম্বারে, ভিজিট করুন শপে, নিতে হবে কোনো কথা নেই, এসে দেখে যান, ভালো লাগলে অবশ্যই কেনাকাটা করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, নেক্সট পার্টে কিন্তু আরো কালেকশন নিয়ে চলে আসবো। নমস্কার।